উজ্জ্বল চিরকালই ছাগল ছিল, ছাগল আছে, ছাগল।
করে ছাগল কান্দেছে রে ভাই রে।
আমি কিছুদিন আগে একটা প্র্যাঙ্ক মিডিয়া এরকম কিছু একটা নাম, তারা আমাকে বলেছিল যে একটা ইন্টারভিউ নেবে আমার উপরে। তো আমি তাদের একটা ইন্টারভিউ দিতে যাই আমার নিজের জীবন কাহিনী ইত্যাদি নিয়ে। তো নানা রকম ইন্ডাস্ট্রির ওঠা পড়া, ইন্ডাস্ট্রি কেমন সেটা নিয়ে করি, সেটা রিলিজ করেছে তারা, খুব সুন্দরই, খুব সুন্দর হয়েছে সেটা, বেশ ভালো লেগেছে। তো সেখানে হঠাৎ আমরা যখন মাঝখানে ব্রেক হয়েছিল, একটু চা খাওয়ার ব্রেক ইত্যাদি ব্রেক, তো সেখানে আমরা জাস্ট যখন মজা করছিলাম, তখন মজা করার সময় আমাকে বিভিন্ন লোকের বিভিন্ন রকমের এই সমস্ত কথা কেন জিজ্ঞাসা করছি, এটা বাজে কথা কেন জিজ্ঞাসা করছি, পার্সোনাল কথা। তো দাদা তুমি বং মিডিয়ার সঙ্গে কাজ করেছো? হ্যাঁ, ও আমাকে একবার ডেকেছিল, এরকম একটা 50 সালের বাবা বলে একটা করেছিল। অ্যাকচুয়ালি আমার সঙ্গে উজ্জ্বল প্রথমে আমাকে বলল যে একটা, যখন আমার সঙ্গে প্রথম যোগাযোগ করলো, আমি উজ্জ্বলকে বা Bong media কাউকে চিনতাম না। তো আমার সঙ্গে যোগাযোগ করেছিল ফোনে, যোগাযোগ করে আমাকে বলল যে দাদা আমরা একটা ওয়েব সিরিজ করছি, ওয়েব সিরিজটা করার জন্য তোমার কাছে আসবো। তো আমার একটা একাডেমি আছে যাদবপুরে, সেখানে ও এলো একটা ল্যাপটপ নিয়ে, বেশ কিছু সাবজেক্ট নিয়ে এসে একটা গল্প আমাকে শোনালো। সে গল্পটায় বললো যে দাদা তোমাকে এটা কাজ করতে হবে, করতে হবে। তারপরে আমি বললাম যে ঠিক আছে ভাই, আমার যেটা রেমুনারেশন পার ডে রেমুনারেশন সেটা বললাম। তো বললো যে হ্যাঁ ঠিক আছে তাহলে এটা হবে। আমি তখন চিনতাম না, তো আমার দেখে না ওকে আমার মনে হলো যে এই ছেলেটা বোধহয় কি জানি ছবি টবি তুলতে এসেছে বোধহয়। আমি একটু মানে কোনো অবস্থায় চিনতাম না, মানে আমি পরিচিত নেই বলে। তো তারপরে আমাকে একটা 1000 টাকা অ্যাডভান্স দিল, দিয়ে বললো দাদা এটা এই কাজটা করবো, অমুক সময় ডেটে করবো। তারপর সে আমার আলাপ পরিচয়। তারপরে যে ডেটটা, সেই ডেটটা হলো না বলে আমি জানাচ্ছি দাদা। তারপর বলে আমি গুগল পেতে গিয়ে টাকা পাঠিয়ে দিচ্ছি। সে অনেকগুলো প্রচুর মানে কথা বললো, সেগুলো কোনোটাই রাখলো না। তারপরে আবার একটা ডেট করলো, সেই ডেটটাও রাখলো না। টাকা পাঠাবে বললো, টাকা পাঠালো না। গুগল পেতে টাকা পাঠাবে বললো, পাঠালো না। তো আমি ছেড়ে দিলাম ব্যাপারটা। তারপরে হঠাৎ কিছুদিন আর যোগাযোগ নেই, কিছু নেই। তখনও আমি জানি না ওর Bong media বলে এরকম কিছু একটা চ্যানেল আছে, বা ও ইউটিউবার বা ইত্যাদি, নাম করা ইউটিউবার, প্রচুর ওর জানাশোনা ইত্যাদি, এগুলো জানতাম না। তবে হঠাৎ আমাকে বললো যে দাদা এরকম একটা ফাংশান করবে, আমার এখানে একটা ফাংশান আছে, ফাংশানটা করবে কুচবিহারে। ঠিক আছে, আমার যেটা রেমুনারেশন সেটা বললাম, ও ঠিক আছে সেটা বললো। বলার পর আমি টিকিট কেটে চলে গেলাম। আমাকে রিসিভ করলো। রিসিভ করার সময় আমি দেখলাম যে ওর সঙ্গে 4 জন বাউন্সার। তো আমি একটু ঘাবড়িয়ে গেলাম, 4 জন বাউন্সার নিয়ে ও স্যুট টুট পরে, মানে অন্যরকম চেহারা, মানে আমি ভাবতেই পারছি না। তো সেখান থেকে ও আমাকে নিয়ে হোটেলে ঢোকালো, ঢুকিয়ে আমার সঙ্গে বেশ কিছুক্ষণ গল্প করলো। গল্প করার থেকে বেশি আমার কাছে ছিল প্রায় 1.5 ঘন্টা, 1.5 ঘন্টার মধ্যে মিনিট পাঁচেক আমার সঙ্গে কথা বলেছে। আমি সত্যি যখন ওপেন হচ্ছে সব সত্যিই ওপেন হোক, তো তার মধ্যে মিনিট 5-7 আমার সঙ্গে কথা বলেছে, বাকিটা পুরোটাই ফোনে ছিল। তো আমার একটু বিরক্তিই লাগছিল একটা সময় যে এতটা ফোনে থাকা। তারপরে ভাই যারা কমেন্ট লিখছেন, আমি কমেন্টের উত্তর হয়তো পরে দেবো, কারণ এখন একটা কথা বলার ফ্লোতে আছি, আপনাদের কমেন্টের উত্তর দিতে পারছি না, সে কারণে ক্ষমা করবেন না। অনেকে বলছেন বাংলাদেশে আসেন ইত্যাদি। ভাই বাংলাদেশে থাকার ওই আপনার যোগাযোগ করুন, যিনি বললেন আপনি যোগাযোগ করুন, পুরো টাকা পয়সা দিন, আপনার ওখানকার আমাদের পাসপোর্ট ভিসা ইত্যাদি করে দিন, ফ্লাইটের টিকিট পাঠান, নিশ্চয়ই যাব। তো আর এই যে অনেকেই জিজ্ঞাসা করছেন বারবার কেমন আছেন কেমন আছেন কেমন আছেন, প্রত্যেকের উদ্দেশ্যে বলি খুব ভালো আছি, সেই জন্য কথা বলছি। যাই হোক, এরপরে ওখানে পরের দিন ফাংশন, এই ফাংশনটাও ও বললো যে দাদা আমার বাড়ির সামনে, এখান থেকে প্রায়, সেটা আগে কথা ছিল না, বললো যে 3 ঘন্টার রাস্তা, ওর বাড়িটা যেতে হবে, গাড়ি করে নিয়ে যাবে। তো দাদা 3 ঘন্টার রাস্তা, তুমি যদি সকালবেলা এখান থেকে আমার সঙ্গে বেরো, এই 12টা 1টা নাগাদ যদি বেরো, রাত্রিবেলা ফাংশন, তাহলে ওখানে গিয়ে আমার একটা চ্যানেল আছে Bong media, তার জন্য আমি একটা ছোট্ট এপিসোড করব, Bong media তোমাকে করেছিলাম। তো সেটা খুব যৎসামান্য একটা টাকা, খুব যৎসামান্য একটা টাকা, সেটার জন্য আমি চল ঠিক আছে, ওর বাড়ি গেলাম, খুব মজা করলাম, ঠাট্টাই আর কি। ওর বউয়ের সঙ্গে আলাপ করলো, আমি ওর বউকে আবার বললাম কি রে তুই এইটার পাল্লায় ফাঁসলি কি করে, তোকে এত সুন্দর দেখতে, তুই এর পাল্লায় ফাঁসলি কি করে? তো সেটা অনেক মজা হলো। তারপরে করলাম ওটা। হওয়ার পরে সত্যি কথা বলতে আমার পছন্দ হয়নি ওটা, মানে দেখলাম মারাত্মক ভাইরাল হচ্ছে, প্রচুর ভিউয়ার্স, কিন্তু আমার কাছে শুধু ওইটা নিয়ে এত ফোন আসছে, এত ফোন আসছে, এত, মানে আমি তিতবিরক্ত হয়ে গেছি যে আপনি এরকম একটা, আপনার মতো একজন শিল্পী এরকম একটা কাজ করলো কি করে, এরকম মানে don't mind উজ্জ্বল, তুই হয়তো দেখছিস সেটা অত্যন্ত লো কোয়ালিটির কাজ। তো আমি ওকে বললাম উজ্জ্বল এটাকে না বাবা বন্ধ করে দে। ও কিন্তু আমার কথা রাখলো, উজ্জ্বল ওটা বন্ধ করে দিল, রাখলো না। তারপরে এখনও আমাকে শুনতে হয়, আপনি তো Bong media কাজ করেছেন, এই কথা সূত্র ধরেই তারপরে উজ্জ্বলের সঙ্গে আমার দেখা হয়েছে। আমরা খাদানের যখন পাবলিসিটি করতে গেছিলাম তখন দেখলাম দেব ওকে ডেকে পাঠিয়েছে, কারণ অনেকগুলো ইউটিউবারকেই ডেকেছিল দেব, সবার সঙ্গে ইন্টারভিউ দিয়েছে, তার মধ্যে উজ্জ্বল একটা। তো ন্যাচারালি ওর খুব নাম করা, নর্থ বেঙ্গলটাও ওর খুব ইয়ে, সেই কারণে ও গেছে।
তো সেখানে উজ্জ্বল এসে ইন্টারভিউ নিল, আমিও পাশে বসেছিলাম, আমি আর দেব দুজনের পাশাপাশি বসেই ইন্টারভিউটা দিয়েছিলাম। খুব ভালো ভিউও হয়েছে সেটা দেখলাম। তো আমি উজ্জ্বলের সঙ্গে যতবার যেখানে যা দেখা করেছি তাতে উজ্জ্বলের যে অ্যাটিটিউড বা যে কথাবার্তা যেরকম যেটা, সেটা দেবের সামনে দেখলাম একদম একদম উল্টো, একদম অন্যরকম। তো আমার সেটা একটুখানি হন্ট করেছিল। আমি আচ্ছা, তাহলে এই অ্যাটিটিউডটাও আছে, মানে সবসময় যে অ্যাটিটিউডটা দেখেছি ওর বাড়িতে গিয়ে হোক বা ইত্যাদি গিয়ে হোক, সব কিছুতেই যে ইয়েতে রোয়াবেও চলাফেরা করে, আমরা কখনো সেটা করিনি। মানে আমার মনে হয় আমি সতীনেক ছবি করার পরেও আমি কখনো ওই জিনিসটা করিনি। আমার খুবই নমস্কার, হয়তো দু চারজনকে দু চারটে কথা আমি হয়তো বলে দিই, আমাকে কেউ বললো, অনেকে ওই জন্য বলে আমার ব্যবহার ভালো না, তো উল্টো পাল্টা কথা বললো বা ইত্যাদি এলো, ঘাড়ের উপরে উঠে সেলফি তুলতে হলো, আমি যেগুলো পছন্দ করি না সেটা ঘটলে তখন আমার খারাপ লাগে। তো সেই কারণে ওটা দাদা ফলো বেগ প্লিজ প্লিজ, বেকার বেকার কথা। তো যাই হোক, তো বাবা যে যার জায়গায় তুমি ভাস্বর, তোমার জায়গায় তুমি ভাস্বর, তোমার চারটে ইয়ে লাগে, ঠিক আছে, আমার এটা নিয়ে কোনো কথা নেই, এটা কেটে গেছে। এরপরে এই যে প্র্যাঙ্ক মিডিয়া, এরা আমাকে জিজ্ঞাসা করলো, দাদা উজ্জ্বলের সঙ্গে তোমার, আমি ভালো ঠিক আছে, ও কাজ করেছিলাম ওর সঙ্গে একটা, তারপরে সেটা অফ করে দিয়েছিলাম। কিরম ওর মনে কিরম মনে হয়, মানে উজ্জ্বল কেমন ছেলে, এমনি নর্মাল গল্প করছি চা খেতে খেতে, তখন কিন্তু ক্যামেরা ইন্টারভিউ হচ্ছে না। তো হঠাৎ প্র্যাঙ্ক মিডিয়া কী করলো, ওটাকে না অন করে রেখেছে ক্যামেরাটা। আমার বোঝা উচিত ছিল যে কারো হাতে যদি চুরি করার জায়গা থাকে তাহলে সে চুরি করবেই, এবং এটা ক্যামেরার সামনে বসে আছি তো ওখানে টুম করে একটুখানি টিপে দিলাম, আমি তো বুঝতে পারবো না, তিনটে ক্যামেরা সাজানো আছে, তিনটে ক্যামেরা গিয়ে ওরা অন করে দেবে না, এটা তো আমি ভাবতে পারিনি। তোরা আমাকে জিজ্ঞাসা করতো, আমি বললাম যে উজ্জ্বল তো একটা ছাগল বলে কী সব বলেছি, আমার এক্স্যাক্টলি পুরোটা মনে নেই, এরম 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 করে অলওয়েজ আমি দেখেছি উজ্জ্বলকে। তো ছাগল বলে ভাই কাউকে দেখতে খারাপ নিয়ে উজ্জ্বল ডেফিনেটলি এটা তো ঠিক যে দেখতে তো তোমার সুন্দর নয়, হয়তো ভগবান বানায়নি তোমাকে সুন্দর নয়, কিন্তু তোমার ভাগ্য, তোমার বড় ঠাকুর বা তোমার ছক তোমাকে এমন একটা জায়গা দিয়েছে যে তুমি বিরাট প্রতিষ্ঠা পেয়েছো বা বিরাট জায়গা পেয়েছো, বা ইউটিউব আসার ফলে, মোবাইল ফোন আসার ফলে তুমি জায়গাটা পেয়েছো। না হলে কি তুমি কোনোদিন কোনো সিনেমা বা টিভি সিরিয়াল বা কোথাও কি চান্স পাবে? বা তুমি হয়তো এমন, এটাও খুব সত্যি যে তুমি যে কাজগুলো করো সেটা কি খুব একটা সাংস্কৃতিক কাজ, মানে সংস্কৃতি সম্পন্ন দুর্দান্ত প্রজেক্ট বা আইডিয়াস, তা তো নয়। আইডিয়াসগুলো আমি কিছু কিছু দেখেছি, তো সেই আইডিয়াস বা যে কন্টেন্টগুলো হয়, আমিও করি কিন্তু কন্টেন্ট, মজার মজার কন্টেন্ট করি, তো সেগুলো বিরাট যে সংস্কৃতিপূর্ণ তা নয়, কিন্তু তাই বলে একটা রুচি বা ইত্যাদি সেগুলো বেশ কিছু আছে যেগুলো million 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 view হয়। তো যাই হোক, সেটা নিয়ে তর্কে যাচ্ছি না। তো এটা হওয়ার ফলে উজ্জ্বলের প্রতি একটা ডেফিনেটলি তাদের যে লোকজন আছে, নর্থ বেঙ্গলের লোকজন আছে, কুচবিহার লোকজন আছে, তারা আমাকে অনেকে গালাগাল করেছেন, সেগুলো আবার উজ্জ্বল আমাকে পাঠিয়েছে, এই যে কমেন্টগুলো দিয়েছে, ফালতু কথা বলে না, এই যে একজন লিখেছে ববিতা বর্মন, ববিতা বর্মন লিখেছে ফালতু কথা বলে না, এই জন্য তুমি কাজ পাইস না, তুমি নিজেকে কি মনে করিস, তুমি তো আপনি ভাই, এই যে ববিতা বর্মন ফালতু কথা বলে না, এই জন্য তুমি কাজ পাইস না, তুমি কিভাবে কি মনে করিস? ভাই কাজ পাই না বলে আজকে আমি 350 ছবি করলাম, এই মুহূর্তে আমার রিলিজ রেডি হয়ে আছে প্রায় কি বলবো 11খানা ছবি রেডি টু রিলিজ। আমি এই মুহূর্তে 16টা ছবিতে কাজ করছি। গতকাল পর্যন্ত আমি এই এখন ঘুমিয়ে উঠলাম, মানে এতটাই ক্লান্ত শরীর, আমি 16টা ছবি শুটিং করছি এই মুহূর্তে, কথা হয়ে আছে আরো 5টা। কাজ পাইস না মানে আমি বুঝি না, তোমরা সিনেমা দেখো না, তোমরা জানো না ববিতা বর্মন, সিনেমা দেখার সুযোগও নেই, কাজ পাইস না। কেউ একজন কোনো কেউ কেউ বলেছে যে আমায় তো কেউ ডাকে না, আমি নাকি বলেছিলাম, সেটা নয়। অ্যাকচুয়ালি আমি বলেছিলাম যে তোর ইয়ে হবে, তোর একটা ছবির প্রিমিয়ার আছে, তো প্রিমিয়ার তো আমায় ডাকিস নি, আমায় ডাকবি? আমায় তো কেউ ডাকে না, মজা করে বলেছিলাম আমায় তো কেউ ডাকে না। কেন ডাকবে না, প্রত্যেকেই ডাকে, প্রত্যেকেই ডাকে, প্রায় লোকই ডাকে। তো দেবের এই সিনেমাটার একটা প্রিমিয়ার হচ্ছে, সবসময় দেখা হবে, আড্ডা হবে, মজা হবে, সেই জন্য আমি বলেছিলাম যে আমি ডাকবি, সেইটা নিয়েই দেব বলেছিল তার কষ্ট হয়েছে। তো তারপরে হ্যাঁ ডেফিনেটলি তাকে বলেছিলাম যে আমায় তোর ছবিতে সম্ভব হলে এতগুলো ছবি করলি একটা তো কাজ দিলি না, তোর সঙ্গে অনেকদিন কাজ হয় না, পরপর পরপর কাজ করেছিলাম, হ্যাঁ I love you two থেকে শুরু করে বিন্দাস থেকে শুরু করে চ্যালেঞ্জ টু থেকে শুরু করে মন মানে না, কত ছবি শুরু থেকে প্রচুর ছবি করেছি। তো সেখানে তো দেবের সঙ্গে অতগুলো কাজ করেছি, আজকে দেবের নিজের প্রোডাকশন হাউস, এতগুলো ছবি, প্রজাপতি, টনি, কত ছবি হচ্ছে। তো দেবকে বলেছিলাম যে সম্ভব হলে প্লিজ তোর সঙ্গে একটু আমাকে কাজ দিস। তো কাজ চাওয়াটা আমার মনে হয় অন্যায় নয়, আমি চুরি ডাকাতি করছি না। আর একটা প্রোডাকশন হাউস, একটা প্রডিউসার, তার কাছে যদি বলি যে তুই এত ভালো ভালো ছবি করছিস, তোর সঙ্গে কাজ করার ইচ্ছে হলো, এত ছবিতে কাজ করেছি তোর সঙ্গে, তো কাজ দিস। তো এই কারণে এই যে তুই কাজ পাইস না, এটা আমাকে লিখেছে গৌতম রায়, তুই একটা পাগল। পাগল তো সবাই ভাই, আজকে যে তুমি লিখছো তুমি একটা পাগল, এটা পাগল যারা হয় তারাই লেখে তুই একটা পাগল। তো ভিলেন কখনো ভালো মনের মানুষ হয় না, এটা তার প্রমাণ। ভিলেনরাই ভালো মনের মানুষ হয় ভাই। আমার একটা বিএসপিজি বলে একটা সংগঠন আছে, বেঙ্গল স্টেজ পারফরমান্স গিল্ড, আমি তার সম্পাদক, রাজ্য সম্পাদক, 23টা জেলা, আমার 15 লাখ মেম্বার।
যে জিজ্ঞাসা করো তো এই 15 লাখ মেম্বার না, আজকে তোমার নাম্বার দাও, তোমার কাছে না 15 লাখ ফোন যাবে, আমি কেমন সেটা বলার জন্য। রাতে ভিতে সারা রাত জেগে থাকি, কে কোথায় বিপদে পড়েছে, কে কোথায় হসপিটালে আছে, কে কার কী প্রবলেম হচ্ছে, সবসময় সবার পাশে দাঁড়াই ভাই, ঠিক আছে? ভালো মনের মানুষ হয় না, এটা তার প্রমাণ। কি প্রমাণ, কি বলেছি আমি? একটা লোককে ছাগল এরকম মজা আমরাই করি, ঠিক আছে? এগুলারে বলে নিমক হারাম। নিমক হারাম দেব কাজ দিবি বলেছিল, এই জন্য দেবের চামচামি করছে। পা চাটার কারণে এত বছর কাজ পায় না। ভাই, পা চাটলে তো কাজ পায়, আমি পা চাটি না বলে কাজ পাই না, যদি সেই অর্থেই হয়, তাই না? আর দেবের পা চাটার কি হলো, মানে কি কথা বলছো, এটা মানে শিক্ষার অভাব, সেটা বোঝা যায় ভাই। এটা লিখেছে কি মোহাম্মদ আলী। উজ্জ্বলদা খুবই বড় মনের মানুষ। হ্যাঁ, কি কি করেছে ভাই সারা পশ্চিমবাংলার জন্য, কি কি করেছে উজ্জ্বল, তার একটা পরিসংখ্যান উজ্জ্বলকে দিতে বলো যে উজ্জ্বল সারা পশ্চিমবাংলার জন্য কি কি করেছে, একটু পরিসংখ্যান দিও, ঠিক আছে ভাই? আর আরেকটা কথা পরবর্তী কমেন্টে আবার উত্তর দেবো, তার আগে বলি উজ্জ্বলের উত্তরটা দেওয়া হয়নি। উজ্জ্বল আমাকে বললো, উজ্জ্বল একটা রেকর্ডিং প্রকাশ করেছে। প্রথম কথা, এটা অন্যায়। উজ্জ্বল, কাউকে না জানিয়ে রেকর্ডিং করাটা এটা কিন্তু ক্রাইম। তোমার এই যে প্রসেনজিৎ ছেলেটি আমাকে ফোন করেছিল, আমার কিন্তু কখনো মাথায় আসেনি সে রেকর্ডিং করবে। এই যে ছেলেটি না জানিয়ে ক্যামেরা চালিয়ে রেকর্ডিং করলো, এবং তার আগে পেছনে আমি বলেছি আমরা মজা করি, খুব মজা করি, উজ্জ্বল আমার ছোট ভাইয়ের মতো, এই কথাগুলো মাঝখান থেকে কেটে কেটে উড়িয়ে দিয়েছে প্র্যাঙ্ক মিডিয়া। প্র্যাঙ্ক মিডিয়া অত্যন্ত অন্যায় করেছে, অত্যন্ত অন্যায়, মানে অন্যায় সবাই করে, যদি চান্স পায় কেউ কাউকে ছোবল দিতে চায় না।